হোয়াট ইজ ভাই, কি সুন্দর করে, কি সুন্দর করে কাটিং করেছে, দেখছেন? এটা একমাত্র ভাই গ্রামেই সম্ভব। What is beautiful, what is beautiful ভাই। এটা গ্রামে যদি আপনি না আসেন, এই জিনিস জীবনে উপভোগ করতে পারবেন না। হোয়াট ইজ ভাই, হোয়াট ইস বিউটিফুল ভাই। দেখছেন কি সুন্দর করে, তারপর গঠনমূলকভাবে এত সুন্দর করে কেমনে পারছে বাপু, দেন দি ছোট ছোট করে বড় বড় করে কেমনে কাটছে এইগুলো। একমাত্র এটা গ্রামের ইঁদুর দ্বারাই সম্ভব। হোয়াট ইস বিউটিফুল, কি কোমল, এত সুন্দর কোমল। আমার মনে হয় কি হোয়াট ইস, এটা দিয়েই ঢাকার শহরে বিশাল বড় সোফা আছে না, এই বানায়। কি সুন্দর কোমল, আপনি দেখলেই প্রেমে পড়ে যাবেন। যদি এই একমাত্র এটা গ্রামে আসলে আপনি উপভোগ করতে পারেন। Wow, what is, what is, I am fine, I am fine. গ্রামটা খুব সুন্দর। ওয়াও, কি সুন্দর দিঘি। হোয়াট ইজ, হোয়াট ইজ ভাই, ঢাকা থাকতে এত বড় দিঘি আমি নট ভাই দেখি নাই কখনো। হোয়াট ইস, হোয়াট ইস, কত বড় একটা দিঘি দেখি, দেখছেন কি সুন্দর পানি দেখাচ্ছে। হোয়াট ইস, গ্রামে থাকতে এত সুন্দর দৃশ্য আয় কোথা থেকে? হোয়াট ইজ ভাই, হোয়াট ইস বিউটিফুল. এত সুন্দর করে কেমনে জমিগুলোকে নষ্ট করে ফেলছে, এটা মানা যায় না। এটা গ্রামে আসলে একমাত্র দেখতে পারবেন। এত হোয়াট ইস, কি সুন্দর সুন্দর করিয়া কি গঠনমূলকভাবে চাহাগুলোরে বাই করছে, দেখছেন? একমাত্র এগুলো ভাই গ্রামে আসলে আপনি উপভোগ করতে পারবেন। What is, what is beautiful ভাই। হোয়াট ইস কদু ভাই, এত সুন্দর বিউটিফুল ভাবে দেখছেন কিভাবে। আর এটা কিন্তু হোয়াট ইস করে আবার কি সুন্দর করে আলাল আছে ভাই। এটা আবার গ্রামে বললে থাকে কদু, আর শহরে বলে লাউ। হোয়াট ইস বিউটিফুল. আর সেই স্বাদ not. I am the not hungry. খুব সুন্দর করে দেখছেন, সৃষ্টিকর্তার জিনিস এত সুন্দর, সেটা না দেখলে আমি গ্রামেই দিবে একমাত্র। হোয়াট ইস করে দৌড়াইতে দৌড়াইতে নট করে দৌড়ে আই পারবেন গ্রামে দেখতে। I am the not black. সেই একটা সুন্দর, এত সুন্দর করে পশম আছে, দেখছেন? এটাকে গরু কয়, গরু কয় গ্রামে, দেখছেন? I am the not black, not ভাই, খুব সুন্দর, একদম সুন্দর। না দেখলে ভাই উপভোগ করতে পারবেন না। গরুতে যে একার ঘাস খাইতেছেন, সেটা আমিও খাইতে পারবেন না। I am the not ভাই। হোয়াট ইস ভাই বিউটিফুল, সেই স্বাদ। এটাকে গ্রামের ভাষায় উশি বলা হয়, আর শহরে মানে সিম কয়, সিম। ভাই, এটা তো টাইমে দিয়ে একটু ঝোল খাইতে পারেন, সেই স্বাদ। Not is beautiful. এটাকে এই উশি যদি আপনি না দেখেন, এ বাবু, এগুলো দেখতে হলে গ্রামে আইতে হবে, চললেই পারবেন। তাজা তাজা গাছে দেখবেন কি সুন্দর করে দেন দি, ওদিক চাইয়ে দেন দি, কেমন হইয়ে গেছে, ফুল হইছে। হোয়াট ইস নট বিউটিফুল ভাই, এত সুন্দর। আবার দেন দি ফুলটা কি সুন্দর সাদা। এটা ওই কথা আছে না, বক সাদা সাদা কি জানি কয়, একটা গান আছে না, ভুলে গেছি। তুই না বাবু, ভুলে গেছি। এ ক্যামেরাম্যান, তুমি জানো গানটা?
কদি।
বক সাদা, দুধ সাদা, সাদা কাশ ফুল।
হোয়াট ইস বিউটিফুল ভাই।